তেরো দশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন আভাস, যাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না তারাই নির্বাচনে আসার আভাস দিচ্ছে। তারা বলেছে, আওয়ামী লীগকে ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিলে এ নির্বাচন দেশের মানুষ মেনে নেবে না এবং অন্যান্য দেশ সমর্থন করবে না। বর্তমানে বিভিন্ন চ্যানেলে টকশোগুলোতে রাজনৈতিকবিদরা বলেন, বর্তমানে প্রেক্ষাপটে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তারা বলেন, Bangladesh এ যতগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে তাতে সকল দলের অংশগ্রহণ ছিল। তারা আরও বলেন, আওয়ামী লীগকে ছাড়া নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। Bangladesh স্বাধীন হওয়া পর্যন্ত Bangladesh এ তিনটি দল সরকার গঠন করে, বিএনপি, জাতীয় পার্টি ও আওয়ামী লীগ। তাছাড়া অন্য কোনো দল সেভাবে দাঁড়াতে পারেনি। ছাত্রদের আন্দোলনে শেখ হাসিনা পনেরো বছর পর দেশ ছেড়ে পালিয়ে যান ভারতে। ভারতে বসে সব কাজ পরিচালনা করেছেন। কিছুদিন পর পর শোনা যাচ্ছে শেখ হাসিনা দেশে ফিরবে। এদিকে ছাত্ররা নতুন দল গঠন করেছে এনসিপি। তবে কিছুদিন না যেতে এনসিপির দলের নেতারা পদত্যাগ করা শুরু হয়েছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা জানালো ইসি। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সালাউদ্দিন বলেছেন, কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের প্রতীক স্থগিত থাকবে, তারা নির্বাচন অংশ নিতে পারবে না। কিন্তু প্রতীক ছাড়া স্বতন্ত্র দাঁড়াতে পারবে কিনা সেটি সময় বলে দেবে। মিনহাজুল ইসলাম, প্রভাত News.